কিছুক্ষণ পূর্বে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্যদিকে সেনাবাহিনীর আর এক গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি আর্মড ফোর্স তিনটি বাহিনীর সঙ্গে সমন্বয় করে থাকেন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন দুই সেনা কর্মকর্তা রাষ্ট্রের দুই গুরুত্বপূর্ণ উইং এর প্রধানের সঙ্গে এখন বৈঠকরত অবস্থায় অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রো একটি ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম তিনি সেখানে কান্না করে বলতেছেন যে হেলমেট বাহিনী এসে আমাদের মারধর করছে আমাদের ঠাকা থেকে আসে না জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা বললেন পুলিশের সামনে আমাদের অফিস গুড়িয়ে দেওয়া হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে কেউ আমাদের ঠেকাতে আসছে না গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ আরাক নেতা বললেন যে আমাদেরকে শুধুমাত্র জাতীয় পার্টি নয় সেনাবাহিনী পুলিশ আমাদেরকে নির্দয় মেরেছে এবং সাবেক ভিপি গণপরিষদের সভাপতি নুরুল হক নুরুল স্ত্রী বললেন শেখ হাসিনা আমলেও কখনো এমন নির্যাতনের শিকার তিনি হননি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা অনুষ্ঠানে গিয়ে বলছেন শেখ হাসিনা আমলেও এত জটিল পরিস্থিতি তিনি কখনো উপলব্ধি করেন নাই এমন কঠিন পরিস্থিতির মোকাবেলা তিনি করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ সাহেব তিনি বলেছেন যারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে তাদের ইউনিফর্ম খুলে ফেলতে হবে ভারতীয় পতাকায় মুড়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিতে হবে ভয়ঙ্কর অস্থির সময় এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশের সুশীল সমাজের ভিতরে তীব্র ক্ষোভ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামক একটা অরাজনৈতিক সংগঠনের অনুষ্ঠান নিয়ে আক্রমণ করা হয় দেশের খ্যাতিমান সাংবাদিক শিক্ষক এবং মুক্তিযোদ্ধাদের তাদেরকে উদ্ধারের নামে ডিবি অফিসে নিয়ে তাদেরকে বরং উল্টা সন্ত্রাস দমন আইনে চালান দিয়ে দেওয়া হয় এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি একটার পর একটা ঘটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আটটা চিত্র ফুটে উঠেছে যে একটি রাজনৈতিক দলের সভা থেকে বাড়ি ফেরার পথে তিনজন পথে মধ্যে খুন হয়ে গেছেন ঢাকায় বিভিন্ন স্থানে হঠাৎ করে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের মিছিল চলছে এই ভয়ঙ্কর অস্থির সময়ে নির্বাচনের প্রস্তুতি কেমন সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি কদিন পূর্বে ব্রাক ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট সার্ভে করেছেন ব্রাক ইউনিভার্সিটি কোনোভাবেই আওয়ামী লীগ মনোভাবপন্ন বা কোনো পক্ষ আশ্রিত নয় বলে তাদের একটা সুনাম রয়েছে সেখানে তাদের যে রিপোর্টটি সেই রিপোর্টটাকে বলে আমি বিষয়টা আসছি বিএনপিকে ভোট দেবেন এমন কথা বলেছেন বারো শতাংশ মানুষ যদিও তারা কিছুদিন পূর্বে বলেছিলেন তারা ষোলো পয়েন্ট তিন শতাংশ মানুষ কিছুদিন পূর্বে বলেছিলেন বিএনপিকে ভোট দিবেন বর্তমানে সেটা কমে বারো শতাংশে পৌঁছেছে জামাত ইসলামীকে ভোট দেবেন এমন কথা বলেছিলেন এগারো পয়েন্ট তিন শতাংশ মানুষ বর্তমানে সেটা কমে দশ শতাংশে পৌঁছেছে এনসিপিকে ভোট দেবার কথা বলেছিলেন দুই শতাংশ সেটা বেড়ে দুই পয়েন্ট তিন শতাংশে এসেছে আওয়ামী লীগকে ভোট দেবেন এভাবে প্রকাশ্যে মুখ খুলেছেন সাত পয়েন্ট শূন্য তিন শতাংশ মানুষ আর কাকে ভোট দেবেন এটা পরিষ্কার করে বলেননি চোদ্দ শতাংশ মানুষ এবং আটচল্লিশ শতাংশ মানুষ বলেছেন আমরা এখন সিদ্ধান্ত নেইনি ভোট কাছাকাছি সার্ভেতে যাবার সময় দেশের পরিবেশ যা তাতে যারা বিএনপি মনোভাব বা জামাত মনোভাব অথবা এনসিপি মনোভাব তাদের তো কোনো সংশয় থাকার কথা না তাদের কথিত অভিযোগ ষোলো বছর তারা নির্যাতনের শিকার হয়েছেন কাজী তাদের পছন্দের দলকে তারা ভোট দেবেন এটা খুবই স্বাভাবিক এবং সেক্ষেত্রে এটা প্রকাশ করতে তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না একটি নির্বাচন মনিটরিং সংগঠনের প্রধান বলেছেন যে চোদ্দ শতাংশ মানুষ বলেছে আমরা এখন কাকে ভোট দেব বলবো না তারা মনস্থির করেছেন কিন্তু মুখ খুলতে চাননি অনুমেয় যে তারা এমন একটি দলকে ভোট দিতে চান যেটা প্রকাশ করলে তার উপর মব হামলা হতে পারে সেই ভয়ে তিনি আতঙ্কিত সে কারণে তিনি মুখ খুলতে চান না সঙ্গত কারণে সেই দলটি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ অ্যালায়েন্সের ভিতর হবে এটাই স্বাভাবিক কারণ বিএনপি জামাত জাতীয় পার্টি সরি এনসিপি করলে তারা তো মুখ খুলে বলতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না কারণ দেশের পরিবেশ এখন সবটাই তাদের পক্ষে অনুকূলে এর বাইরে যে আটচল্লিশ শতাংশ যারা বলছেন আমরা মনস্থির করিনি এটা কি বিশ্বাসযোগ্য একজন প্রাপ্তবয়স্ক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে কাকে ভোট দেবেন এটা তার মনের ভিতর নেই এটা বিশ্বাসযোগ্য না তিনি কথা বলতে চাননি সম্ভাব্য বিপদ আশঙ্কা থেকে না হলে প্রাপ্তবয়স্ক মানুষ তার হৃদয়ে তার মনে নিশ্চয় কোনো রাজনৈতিক দলের প্রতি তার ভালোবাসা বিশ্বাস অথবা অনুভূতি রয়েছে সেটা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত যেটাই হোক না কেন এই আটচল্লিশ শতাংশ লোক মুখ খুলতে চাননি যে চোদ্দ শতাংশ আর আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে তাহলে সাত শতাংশ এটা নিয়ে হয় ঊনসত্তর শতাংশ এর ভিতরে কিছু পয়েন্ট রয়েছে সব মিলে সত্তর শতাংশ এই সত্তর শতাংশ মানুষ সেভেন্টি পারসেন্ট মানুষকে ভোটে পাওয়া যাবে না এটা ইলেকশন কমিশনের কারু কারু অ্যানালাইসিস এবং বাংলাদেশের ভোট নিয়ে যারা বিশ্লেষণ করে থাকেন তাদের অ্যানালাইসিস একাধিক স্থানীয় সরকার বিশেষজ্ঞ ভোট নিয়ে যারা বিভিন্ন সময় জরিপ করে থাকেন তাদের সঙ্গে আলোচনা করে বোঝা গেছে সত্তর শতাংশ মানুষ সামনে যে ভোট হতে যাচ্ছে যে প্রক্রিয়ায় হতে যাচ্ছে বলে এখন পর্যন্ত প্রচারণা রয়েছে তাতে তারা অংশগ্রহণ করবে না তাহলে অংশগ্রহণ করছে কতটুকু বিএনপি জামাত এনসিপি বারো পার্সেন্ট দশ পার্সেন্ট দুই পার্সেন্ট এর সঙ্গে যদি আমি তাদের যে প্লাস রয়েছে পয়েন্ট প্লাস সেটাকে ধরি তাহলে তিরিশ পারসেন্ট তাহলে তিরিশ ভাগ ভোটারদের ভোটকে রেখে তিরিশ ভাগ ভোটারের ভোটকে মাথায় রেখে নির্বাচনের আয়োজন করতে হবে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে সত্তর ভাগ ভোটারকে বাদ দিয়ে তিরিশ ভাগ ভোটারদের নিয়ে নির্বাচনের প্রস্তুতি নিতে হচ্ছে তাদের নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা তিনি কমিশনার নন কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞ তিনি বলছেন এই তিরিশ পার্সেন্টও সকলেই যে ভোট দিতে আসবে এর তো নিশ্চয়তা নেই তাহলে সেখান থেকেও ভোটের পরিমাণ কমতে পারে যদি নির্বিঘ্নে সবাই ভোট দিতে আসে সেক্ষেত্রেও ধরে নিতে হবে তিরিশ পার্সেন্ট থেকে কমে অন্তত বাইশ বা একুশ পার্সেন্ট ভোটাররা ভোট দিতে আসতে পারে তাহলে এই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ভোটারদের ভোটের মধ্য থেকে জনপ্রতিনিধি নির্বাচিত হবে তাহলে তারা কি জনপ্রতিনিধি হবে যারা সত্তর পার্সেন্ট ভোটারদের ভোট পাবেন না বা তাদের মতামতের ভিত্তিতে নির্বাচিত হবেন না সে নির্বাচন কেমন হতে পারে উনিশশো সালে এরশাদ নির্বাচন করে কম্বাইন্ড অপজিশন পার্টি করেছিলেন সত্তর দল নিয়ে আসম আব্দুর রবের নেতৃত্বে সরকার টিকতে পারেনি উনিশশো সালে বেগম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিলেন টিকতে পারেননি একটা দেশের একশো ভাগ ভোটারের বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো তো আমরা যদি ধরে নিই সাড়ে বারো কোটি তাহলে তার ভিতর থেকে তিরিশ পারসেন্ট ভোটাররা ভোটের সঙ্গে সংযুক্ত হবেন এ পর্যন্ত তথ্য তাদের সবাই যে ভোট দিতে আসবেন তাও সঠিক না আমরা ধরে নিতে পারি পঁচিশ পারসেন্ট তাহলে পঁচাত্তর পার্সেন্ট ভোটাররা বাইরে থাকবে এই প্রক্রিয়ায় যে নির্বাচন সেটা কি নির্বাচন হবে যারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতেন দেশে দেশের বাইরে যারা দেশের ভিতরে কিছু এনজিও করে সাংঘাতিকভাবে গলাবাজি করতেন কেউ বিভিন্ন আর্টিকেল লিখে সেখানে নানা তত্ত্ব হাজির করতেন তারা একবার ভেবে দেখেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত চোদ্দ দলীয় জোট জাতীয় পার্টি কমিউনিস্ট পার্টি ন্যাপ বাসদ সহ অন্যান্য সংগঠনের সব মিলে প্রায় পঁচাত্তর ভাগ ভোটাররা এই নির্বাচনে ভোট দিতে আসবেন না হাস্যস্কর নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তারপরেও শঙ্কা আদৌ কি করতে পারবেন কারণ এতগুলো মানুষ যে ভোটে যাবে না সেই ভোট কেন্দ্র কি নিরাপদ থাকবে সেই ভোটের ব্যালট কি নিরাপদ থাকবে কুমিল্লার চান্দিনার এক নেতার গেল। তিনি বক্তব্য আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো সেখানে ধানের শীষ প্রতীক থাকবে যেটা ফেসবুকে ভাইরাল হয়ে ঘুরছে সেভাবেও যদি করেন তাহলে জিয়াউর রহমানের হ্যানা না ভোটের মতো যেন এমন না হয়ে যায় যে কোনো কোনো কেন্দ্রে ভোটের পার্সেন্টেজ একশোর পরিবর্তে একশো দুই একশো তিন একশো বিশ এমন না হয়ে যায় এই নির্বাচন জনগণের ম্যান্ডেটের নির্বাচন হবে না এই নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে বলে অনেকেই বিশ্লেষকরা মনে করে না কেউ কেউ তো মনে করেন আদৌ নির্বাচন হবে না এবং তারা অনেক জোরাল যুক্তি উত্থাপন করেন আবার দ্রুত ক্ষমতায় গিয়ে প্রধানমন্ত্রী হতে চান প্রবাসী এক নেতা এবং তার দল আবার বাংলাদেশে বিরোধিতাকারী এক দল তারা ভেবেছেন তাদের তাদের সাপোর্ট অংশগ্রহণমূলক লোকের সংখ্যা কত অস্থির বাংলাদেশ আরো ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাচ্ছে এখন নুরুকে যদি পিটিয়ে দেওয়া না যায় তাহলে এনসিপি এবং জামাতের শাস্ত্রত্ব কিভাবে প্রমাণ হবে তারেক রহমানকে তো একটা বয় দেখাতে হবে যে তোমার যে এজেন্ট তাকে পিটাইয়া আমরা তোমাকে মেসেজ দিলাম তুমি যদি আসো তোমাকেও কিন্তু এভাবে পিটানো হবে সেই জন্য নুরুকে পিটানোটা নানান দিক থেকে প্রয়োজন তাদের ছিল কাদের এই বর্তমানে যে অবৈধ ইনুস সরকার আছে তাদের নুরুকে পিটানোর জন্য এক নম্বর হচ্ছে কিনা কি যারা আছে কিনা কিরা ভারতের যে র আছে রয়ের এজেন্ট এই রয়ের মাধ্যমে কে জানি কোনো জেমস বন্ড পাঠিয়ে দেয়া হয়েছিল কিনা এই নুরুকে পিটানোর বাহিনীর সাথে হলে হতেও পারে এক এই কিনাকির একটা মিশন দ্বিতীয় হচ্ছে জামাত এবং এনসিপি আসিফ নজরুল এবং ইউনুস গং চিন্তা করেছেন যে বিএনপি যদি মাঠে চলে আসে তারেক যে যদি মাঠে চলে আসে সে যদি নেতৃত্ব দিয়ে পুরো বাংলাদেশে বিএনপি কে চাঙ্গা করে দিতে পারে তাইলে তার যে মব বাহিনী এনসিপি তার যে বাকপার সিটিং বাহিনী এই যে হাসনাত তারপরে সার্জিস তারপরে ওই যে নোয়াখালীর দিনে দিনে বিল্ডিং তৈরি তুলে ফেলছে যে ওটা হান্নান মাসুদ এই যে মব বাহিনী এই মব বাহিনী তো বেল শেষ কারণ তাদের কথায় তখন আর পাবলিক মোবিলাইজ করবে না সামনে নির্বাচন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তুলে দুলা করে ফেলবে সেই জন্য চাচ্ছে যে বিএনপি নেতা জানে বাংলাদেশে আসতে না পারে এই জন্য তার যে এজেন্ট তারেক জিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু নুরুকে পিটাইয়া তারেক জিয়াকে দেখাই দিল তুমি কি তোমার এজেন্টকে মাটিতে শোয়া দিছি দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি তাকে পিছনে পেলে যায় না তাকে গুলি করে শ্যুট করা হয় এখন নুরু হচ্ছে আহত সৈনিক ওই যুদ্ধের আহত সৈনিক তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে নুরুকে দিয়ে শুরু কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না আপনারা জানেন এই নুরু বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান্ড করার যে প্রথম যে প্রস্তাব সেটা কিন্তু নুরু তুলেছিল এই নুরুরা বলছে আওয়ামী লীগ একটি পেশিবাদী সংগঠন এটাকে ব্যান্ড করতে হবে এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল আজকে নুরুর জন্য অনেকেরই মায়া হচ্ছে কিন্তু গতকালও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাতজন আওয়ামী লীগের কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে তাদেরও সন্তান আছে তাদেরও স্ত্রী আছে তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ উনিশ বিশ বছরের ছেলে তাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সদভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে বিটতে দেওয়া হয়নি এক দেশে বই বৈপরীত্য দেখেন নুরুকে নিয়ে ওমকে দেখতে যায় তমোকে দেখতে যায় আগে পিটায় তারপরে দেখতে যায় পুলিশ দিয়া পিটায় আর্মি দিয়া পিটায় আবার তাকে তদন্ত করা হবে উমুক করা হবে তমুক করা হবে সেটাও বলে এবং আরও একটি মজার ব্যাপারটা দেখেন নুরুকে যখন পিটানো হয় অন্তত দশটি ক্যামেরায় সিটি ধারণ করা হয়েছে সে জায়গায় জাতীয় পার্টির কোন নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি কিন্তু সরকার কি বলছে জাতীয় পার্টির কর্মীদের নির্বম নুরু আহত অথবা নিহত কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করেনি যে তারা নুরুকে পিটায়নি আইএসএস আইএসপিআর সেনাবাহিনীর যে মুখপাত্র সেখান থেকে এটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কালকে প্রথম আলোতে আমি দেখেছি তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উচ্ছৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটেইছে। আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোকেরা নুরুরে ফিটিয়েছে এখন আপনি ব্যাপারটা বোঝেন আওয়ামী লীগ মাঠে নেই দেশে নেই কাজে নেই তারপরেও আওয়ামী লীগের বয়স তত এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনা কি বসে আছে এই কিনা কি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটার নাই এর কি প্রমাণ আপনাদের কাছে আছে